আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সবসময় আসলে ভিডিও দেওয়া হয়ে ওঠে না আর কি। তো অনেক দিন যাবতে আর কি ভিডিও দেওয়া হয়নি, তো চার সপ্তাহের বেশি হবে হয়তো। তো এখন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার সাদা চীনা হাঁস। তো সাদা চীনা হাঁস নিয়ে আমি ইতিমধ্যে অনেক ভিডিও দিছি, তো আগের ভিডিওগুলাও হয়তো আপনারা জেনেছেন যে এই বাচ্চাগুলা কিন্তু আমি আসলে সংগ্রহ করছিলাম এই সাদাগুলার। তো বাচ্চাগুলো আমি পাঁচ সাত দিনের বাচ্চা, সেগুলো কিন্তু আমি সংগ্রহ করছিলাম। তো আল্লাহর রহমতে সে বাচ্চাগুলা আসলে একটাও আসলে মারা যায়নি। তবে এর আগে বলছিলাম যে আমার খামারে বন বিড়াল বা অন্য কিছু অ্যাটাক করছিল, যার জন্য তিনটা হাঁস আসলে আমার শেষ হয়ে গেছে। তাছাড়া রোগে কোনো হাঁস এ পর্যন্ত মারা যায় নাই আল্লাহর রহমতে। তো যেহেতু আমি ভ্যাকসিন করি, তো তারপরও ভ্যাকসিন করার পরও দেখা যায় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো আসলে ফেস করতে হয় আমাকে। তারপর সেটার সমাধান করার চেষ্টা করি। আর এর আগে আমি তো ভিডিও আপলোড করছিলাম যে আমার একটা আসলে ভাইরাসে পুরো খামার শেষ হয়ে গেছিলো। তো তারপর আসলে চেষ্টা করতেছি যে দেখা যাক আসলে এটা নিয়ে কতদূর আগানো যায়। তো এর মধ্যে হচ্ছে যে যে হাঁসগুলো এখানে দেখতে পারতেছেন এগুলো আমি পুরোটাই রেখে দিতে চাইছিলাম, তবে একটু সমস্যার কারণে আমাকে অবশ্যই কিছু হাঁস সেল করতে হবে। তো আসলে যাদের এই সাদা হাঁস সম্পর্কে ধারণা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিছু হাঁস সেল করব। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আর এই হাঁসগুলো আসলে দেখতে বেশ সুন্দর লাগে। আর আমার হাঁসগুলা আসলে সকাল সকালে ছেড়ে দিছি, তো গায়ে একটু আসলে ময়লা আছে যার জন্য একটু অপরিষ্কার লাগছে। তো তারপর কিছু হাঁসগুলা কিন্তু একদম সুন্দরই লাগতেছে, একদম সাদা। আর সাদা হাঁসগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে, গোসল করার পর যারা তারা যখন পরিষ্কার থাকে আসলে চোখ ফেরানো যায় না, এতটাই সুন্দর লাগে। তো এটা আসলে অনেকে শৌখিন হিসেবে পালন করে। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর যারা হাঁস মুরগি যাই পালন করেন না কেন সেগুলোর একটু যত্ন নেন, বাইর বাড়তি যত্ন নেন, যেহেতু গরমের আসলে প্রভাবটা একটু বেশি পড়ছে। তো এই জন্য হাঁস মুরগির যত্ন নেন, এগুলার খেয়াল রাখবেন, ঠিক মতন মেডিসিন দেবেন। তো আল্লাহর রহমতে আমার হাঁসগুলোও সুস্থ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ধন্যবাদ।